আমি একটি কথাই বলতে চাই, আমাদের এই আগস্ট মাসের 5 তারিখে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও কিন্তু আমাদের এই তার প্রেতাত্মারা দেশ ছেড়ে পালায় নাই। এখানে আমাদের মাঝে বিভিন্নভাবে ঐক্য নষ্ট করার জন্য এবং স্বৈরাচার শেখ হাসিনা আমাদের তাঁতি দলের মধ্যে বিরোধ সৃষ্টি করার জন্য বিভিন্ন লোকের মাধ্যমে, এজেন্সির মাধ্যমে আমাদের মাঝে ভর করেছে। তাই বিগত সময়ে যেভাবে আমরা 17 বছর আন্দোলন সংগ্রামে এক ছিলাম, একত্রে আন্দোলন সংগ্রামে ছিলাম, মাঠে ছিলাম, আগামীতেও সেই একত্রে মাঠে থেকে আন্দোলন সংগ্রামে একসাথে থেকে এই সমস্ত স্বৈরাচার ফ্যাসিস্টের মোকাবেলা করার জন্য আমরা দীর্ঘ পরিকর এবং এই সমস্ত স্বৈরাচারের মুখোশ খুলে দিতে আমরা সবাই মিলে একত্র থেকে আমরা এই আন্দোলন সংগ্রামে আরো সামনের দিকে এগিয়ে যাব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, দেশ নায়ক তারেক রহমান আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং আমাদের হৃদয় স্পন্দন, আমাদের প্রিয় মা, মা জননী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পেনা পোস্টার ছিঁড়ে ফেলার প্রতিবাদে আজকের এই সমাবেশ। আপনারা যারা এই দুষ্কৃতিকারীরা, আপনারা যারা এই কাজটি করেছেন, আপনারা জানেন না আপনারা আমাদের হৃদয়ে স্পন্দনে আঘাত করেছেন, আপনারা জানেন না আপনারা আমাদের আদর্শকে আঘাত করেছেন। আপনাদেরকে অবশ্যই আমরা প্রতিহত করব, সেটা রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দলীয় হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করছি। তারা দলীয় কোনো নেতাকর্মী নয়, তারা দলের ভিতরে ইন্ডিয়ান রয়্যাল এজেন্ট হিসেবে ঢুকে তারা এই ধরনের অপকর্ম করছে দেশকে অস্থিতিশীল করার জন্য। আর আইন শৃঙ্খলা বাহিনীদেরকে বলবো, তাদের সাথে আমাদের দলের কোনো সম্পর্ক নেই, তাদের সাথে আমাদের কোনো পদের সম্পর্ক নেই, তাদের সাথে আমাদের জিয়াউর রহমানের আদর্শের সম্পর্ক নেই। যদি জিয়াউর রহমানের আদর্শের সম্পর্ক থাকতো তাহলে তারা কোনোদিনই জিয়াউর রহমানের ছবি, খালেদা জিয়ার ছবি, তারেক রহমানের ছবি ভাঙচুর, ছিঁড়ে ফেলা এই ধরনের দুষ্কৃতিকারী কর্মকাণ্ড করতো না। তাই আপনাদেরকে বলবো, প্রশাসনের ভাইয়েরা, আপনারা অতিবিলম্বে তাদেরকে চিহ্নিত করুন এবং তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসুন।
আমার প্রিয় নেতা আবুল কালাম আজাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে যাচ্ছে, আমি প্রশাসনকে দৃষ্টি করে বলছি, আগামী 24 ঘন্টার মধ্যে আবুল কালাম আজাদের ফেস্টুন ব্যানার যারা ছিঁড়েছে তাদেরকে আপনারা যদি শাস্তির আওতায় না নেন এবং অচিরে গ্রেফতার না করেন, আমরা অচিরে সারা বাংলাদেশ তাঁতি দলের অচিরে একটি প্রোগ্রাম দিব। সেই প্রোগ্রামের মাধ্যমে আপনাদেরকে রাজপথে নামিয়ে ছাড়ব ইনশাল্লাহ।
যারা আবুল কালাম আজাদ ভাইয়ের এবং দেশনায়ক তারেক রহমানের ব্যানার ফেস্টুন ছিঁড়েছে তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় এনে শাস্তি কার্যকর করার দাবি জানাচ্ছি।
আজকে আমরা আসলেও অন্য অন্য দিনের মতো আসলে কোনো গতানুগতিক যে আমরা করি প্রোগ্রাম করি ওই প্রোগ্রাম নয়। আজকে আমাদের অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের কেন্দ্রীয় তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক জনাব আবুল কালাম আজাদ সাহেবের ফেস্টুন এবং ব্যানার 31 দফা সংবলিত ছিল। ওই সমস্ত ফেস্টুন এবং ব্যানারগুলোকে চাঁদপুরের কিছু স্বৈরাচার আওয়ামী দূষররা ভেঙে এবং ছিঁড়ে ফেলছে। আমরা তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করার জন্য আমরা এই জায়গায় আহ্বান করতেছি।
যারা এই ব্যানার ফেস্টুন ছিঁড়েছে তারা কিন্তু কখনো বিএনপি লোক হতে পারে না, তারা কখনো দলীয় লোক না, তারা একটি র এজেন্ট হিসেবে কাজ করছে। তারা এই দেশনায়ক তারেক রহমানকে অবমাননা করছে। আজকে আবুল কালাম আজাদ সাহেবের যে ব্যানার তারা ছিঁড়েছে, এটা আমাদের হৃদয়ে তারা আঘাত এনেছে। আপনারা যদি পুনরায় এই কাজ করতে সাহস দেখান, আপনাদেরকে আমরা তাঁতি দল সারা বাংলাদেশ জবাব দিয়ে দেব। এবং এটা যদি তাঁতি দলের কেউ জড়িত থাকে, বিএনপির হাইকমান্ডের কাছে সবিনয় অনুরোধ জানাই, তদন্ত সাপেক্ষে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হোক। এবং যে চাঁদপুরের জেলা বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদকের কাছে আমরা আকুল আবেদন জানাই, আপনারা লোকাল তদন্তের মাধ্যমে এই দুষ্কৃতিকারীদের খুঁজে বের করুন। প্রশাসনের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তারা আমাদের দলীয় লোক নয়, তাদেরকে অতি বিলম্বে গ্রেফতার করুন, যেন তারা আর এই দুঃসাহস কখনো না দেখাতে পারে।
আপনারা জানেন, এই আমাদের কেন্দ্রীয় আহ্বায়ক আবুল কালাম আজাদ ভাইয়ের ব্যানার ফেস্টুন যারা ছিঁড়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে এই বিক্ষোভ মিছিল। এই যারা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, আমরা এই ময়মনসিংহ তাঁতী দলের পক্ষ থেকে জানাতে চাই, তাদেরকে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
আজকে ময়মনসিংহ উত্তর দক্ষিণ মহানগর আজকের এই প্রতিবাদ সভা আয়োজিত। আমার সহযোদ্ধা বিন্দু, আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে যারা তারেক রহমানের ব্যানার ছিঁড়েছে তারা আওয়ামী লীগের দোসর। তাদের প্রশাসনের প্রতি এবং বিএনপি হাইকমান্ডের প্রতি আমরা জোর দাবি জানাচ্ছি, তাদের সুষ্ঠু তদন্তর মাধ্যমে তাদের আইনের আওতায় এনে সঠিক বিচার করতে হবে। নইলে সারা বাংলাদেশে তাঁতী দল তার প্রতিবাদ করবে এবং বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।